মোট ভোট কেন্দ্র 112, ফলাফলপ্রাপ্ত ভোট কেন্দ্র 112। জনাব ABM Mosharraf Hossain, Bangladesh জাতীয়তাবাদী দল, ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন 1,24,013 ভোট। ডাক্তার জহির উদ্দিন আহমেদ, খেলাফত মজলিস, দেওয়ালঘড়ি প্রতীক নিয়ে পেয়েছেন 14,985। মোস্তাফিজুর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখা নিয়ে পেয়েছেন 70,127 ভোট। জনাব মোহাম্মদ রবিউল হাসান, গণ অধিকার পরিষদ, ট্র্যাক প্রতীক নিয়ে পেয়েছেন 202 ভোট। মাগুরা 1, মোট কেন্দ্র 157, ফলাফল প্রাপ্ত কেন্দ্র 157। জনাব আব্দুল মতিন, বাংলাদেশ জামাতে ইসলামী, দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন 89,691 ভোট, 89,691 ভোট। জনাব কাজী রেজাউল হোসেন, বাংলাদেশ কংগ্রেস, ডাক প্রতীক নিয়ে পেয়েছেন 821 ভোট। জনাব মোহাম্মদ খলিলুর রহমান, গণ অধিকার পরিষদ, ট্র্যাক প্রতীক নিয়ে পেয়েছেন 292 ভোট। জনাব মোহাম্মদ জাকির হোসেন মোল্লা, জাতীয় পার্টি, লাঙ্গল প্রতীক নিয়ে পেয়েছেন 1767 ভোট। জনাব মোহাম্মদ নাজিরুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাতপাখা নিয়ে পেয়েছেন, হাতপাখা প্রতীকে পেয়েছেন 13,414 ভোট। জনাব মোহাম্মদ মনোয়ার হোসেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন 1,85,338 ভোট। জনাব শম্পা বসু, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল, মই প্রতীক নিয়ে পেয়েছেন 1237 ভোট। মাগুরা 2, মোট ভোট কেন্দ্র 146, ফলাফলপ্রাপ্ত ভোট কেন্দ্র 146। জনাব নিতাই রায় চৌধুরী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোট 1,47,896। জনাব মশিয়ার রহমান, জাতীয় পার্টি, লাঙ্গল প্রতীকে পেয়েছেন 2,947 ভোট। জনাব মোস্তফা কামাল, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখা প্রতীক নিয়ে পেয়েছেন 16,223 ভোট। জনাব মোহাম্মদ মোস্তার শেখ বিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন 1,17,018 ভোট।
চাঁদপুর ১, মোট কেন্দ্র 171, ফলাফল প্রাপ্ত মোট কেন্দ্র, সরি মাফ করবেন, মোট কেন্দ্র 111, ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা 111। জনাব আ.ন.ম. এহসানুল হক মিলন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোট 1,33,032 ভোট। জনাব আবু নসর মোহাম্মদ মকবুল আহমদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, প্রতীক দাঁড়িপাল্লা, প্রাপ্ত ভোট 70,368। মোহাম্মদ আজাদ হোসেন, গণপ্রাণ, প্রতীক উদীয়মান সূর্য, প্রাপ্ত ভোট 329। জনাব মোহাম্মদ নাসির উদ্দিন, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, মোমবাতি প্রতীক নিয়ে পেয়েছেন 4371 ভোট। জনাব মোহাম্মদ এনায়েত হোসেন, গণ অধিকার পরিষদ, ট্রাক প্রতীকে পেয়েছেন 217 ভোট। জনাব হাবিব খান, জাতীয় পার্টি, লাঙ্গল প্রতীকে পেয়েছেন 652 ভোট। চাঁদপুর ২, মোট কেন্দ্র 156, ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা 156। জনাব নাসিমা নাজনীন সরকার, বাংলাদেশ লেবার পার্টি, আনারস প্রতীক নিয়ে পেয়েছেন 283 ভোট। মানসুর, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখা প্রতীকে পেয়েছেন 12,307 ভোট। জনাব মোহাম্মদ এনামুল হক, নাগরিক ঐক্য, কেটলি প্রতীকে পেয়েছেন 143 ভোট। জনাব মোহাম্মদ ইমরান হোসেন মিয়া, জাতীয় পার্টি, লাঙ্গল প্রতীক নিয়ে পেয়েছেন 1328 ভোট। জনাব মোহাম্মদ গোলাপ হোসেন, গণ অধিকার পরিষদ, ট্রাক প্রতীক নিয়ে পেয়েছেন 315 ভোট। জনাব মোহাম্মদ জালাল উদ্দিন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোট 1,72,506। জনাব মোহাম্মদ ফয়জুন নূর, বাংলাদেশ রিপাবলিকান পার্টি, হাতি প্রতীকে পেয়েছেন 509 ভোট। জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন, লিবারেল ডেমোক্রেটিক পার্টি, ছাতা প্রতীক নিয়ে পেয়েছেন 57,473 ভোট। চাঁদপুর ৩, মোট ভোট কেন্দ্র 166, ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্র সংখ্যা 166। জনাব AHM Ahsanullah, Bangladesh Islami front, মোমবাতি প্রতীক নিয়ে পেয়েছেন 2274 ভোট। জনাব মোহাম্মদ জয়নাল আবদিন শেখ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখা প্রতীক নিয়ে পেয়েছেন 14,181 ভোট। জনাব মোহাম্মদ জাকির হোসেন, গণ অধিকার পরিষদ, ট্রাক প্রতীক নিয়ে পেয়েছেন 132 ভোট। জনাব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, কাস্তে প্রতীকে পেয়েছেন 676 ভোট। মোহাম্মদ শাহজাহান মিয়া, বাংলাদেশ জামায়াতে ইসলামী, দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন 1,00,865 ভোট।
জনাব শেখ ফরিদ আহমেদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন 1,65,404 ভোট। জনাব সেলিম আকবর, গণফোরাম, উদীয়মান সূর্য পেয়েছেন 307 ভোট। আমি চাঁদপুর 3 আসনের ফলাফল পুনরায় ঘোষণা করছি। মোট ভোট কেন্দ্র 166, ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্র সংখ্যা 166। জনাব AH Ahsanullah, Bangladesh Islami front, মোমবাতি 2274 ভোট পেয়েছেন। জনাব মোহাম্মদ জয়নাল আবেদিন শেখ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাতপাখা প্রতীক নিয়ে 14,181 ভোট পেয়েছেন। জনাব মোহাম্মদ জাকির হোসেন, গণ অধিকার পরিষদ, ট্র্যাক প্রতীক নিয়ে পেয়েছেন 132 ভোট। জনাব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, কাস্তে প্রতীক নিয়ে পেয়েছেন 676 ভোট। জনাব মোহাম্মদ শাহজাহান মিয়া, বাংলাদেশ জামায়াতে ইসলামী, দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন 1,00,865। জনাব শেখ ফরিদ আহমেদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন 1,65,404 ভোট। জনাব সেলিম পেয়েছেন 307 ভোট। চাঁদপুর 4, মোট ভোট কেন্দ্র 119, ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা 119। জনাব জাকির হুসাইন, স্বতন্ত্র প্রার্থী, ঘুড়ি প্রতীক নিয়ে পেয়েছেন 184 ভোট। জনাব মকবুল হুসাইন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাতপাখা প্রতীক নিয়ে পেয়েছেন 5261 ভোট। জনাব মাহমুদ আলম, জাতীয় পার্টি, লাঙ্গল প্রতীক নিয়ে পেয়েছেন 277 ভোট। জনাব মোহাম্মদ আব্দুল হান্নান, স্বতন্ত্র চিংড়ি প্রতীক নিয়ে পেয়েছেন 74,175। জনাব মোহাম্মদ আব্দুল মালেক, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, মোমবাতি প্রতীক নিয়ে পেয়েছেন 509 ভোট। জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন মিয়াজি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন 66,692 ভোট। জনাব মোহাম্মদ মুনির চৌধুরী, গণফোরাম, উদীয়মান সূর্য প্রতীক নিয়ে পেয়েছেন 240 ভোট। জনাব মোহাম্মদ হারুন রশিদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন 69,155 ভোট। চাঁদপুর 5।
চাঁদপুর ৫, মোট ভোট কেন্দ্র সংখ্যা ১৫৯, ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্র সংখ্যা ১৫৯। জনাব মির্জা গিয়াসউদ্দিন, জাতীয় পার্টি, লাঙ্গল প্রতীক নিয়ে ভোট পেয়েছেন ১৫১৬। জনাব মোহাম্মদ আলী পাটোয়ারি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাতপাখা প্রতীক ভোট পেয়েছেন ৬,৬৮১টি। জনাব মোহাম্মদ জাকির হোসেন প্রধানিয়া, স্বতন্ত্র প্রার্থী, ফুটবল প্রতীকে ভোট পেয়েছেন ২৬৮টি। জনাব মোহাম্মদ নিয়ামুল বশির, লিবারেল ডেমোক্রেটিক পার্টি, ছাতা প্রতীকে পেয়েছেন ৭৫,৬৬০ ভোট। জনাব মোহাম্মদ মমিনুল হক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন ১,৮৫,৪০৪টি। জনাব মোহাম্মদ মাহমুদ হাসান নয়ন, ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ, আপেল প্রতীকে পেয়েছেন ২৫৬ ভোট। সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দেদি, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ, চেয়ার প্রতীকে পেয়েছেন ১৩,১৭৮। নোয়াখালী ৩, মোট কেন্দ্র ১৬৭, ফলাফল প্রাপ্ত কেন্দ্র সংখ্যা ১৬৭। জনাব মোর্শেদ আলম, খেলাফত মজলিস, দেওয়াল ঘড়ি প্রতীকে পেয়েছেন ৮০০ ভোট। জনাব মোহাম্মদ নুরুদ্দিন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাতপাখা প্রতীকে পেয়েছেন ৯,৮৬১ ভোট। জনাব মোহাম্মদ বরকতুল্লাহ বুলু, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন ১,৪১,০৩১ ভোট। জনাব মোহাম্মদ বোরহানউদ্দিন, বাংলাদেশ জামায়াতে ইসলামী, দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন ১,২৩,৯৪১ ভোট। জনাব মোহাম্মদ রাজিবুদ্দৌলা চৌধুরী, স্বতন্ত্র প্রার্থী, মোরগ প্রতীকে পেয়েছেন ৫৩৪ ভোট। জনাব মোহাম্মদ সিরাজ মিয়া, জাতীয় সমাজতান্ত্রিক।